এখন ছটা বেজে পাঁচ, এখন থেকে ভ্লগটা স্টার্ট করতে চলেছি।
Hey everyone, good morning, welcome to my channel. আমি মুন, আর আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড অফ জুন, আর এখন বাজে সকাল ছটা বেজে দশ। এইমাত্র আমি বেরোলাম ঘর থেকে। কালকে সারা রাত্রির সেরকমভাবে আমার আর ম্যাগির বলতে গেলে ঘুম হয়নি, জানো তো। ম্যাগিটাকে বিছনার থেকে নিচে নামতে দিতে পারিনি, সারা ঘরে আমার জলে জল। এখন মার বেডরুমটা খুলে দেখছি, মার ঘরেও মানে এই ঘরটাতেও মাটিতে পুরো জলে জল। মানে বুঝতেই পারছি না কোথা থেকে জল আসছে জানো। এই তো বাইরে থেকে জল আসছিল, দেখলে টাকা খরচা করে রিপেয়ার করালাম। এখন আবার দেখছি পুরো মাটিতে জলে জল। কালকে শুতে যাওয়ার সময় দেখি আমার বেডরুমটায় পুরো জল থিকথিক করছে। আর এই দরজাটা তো বন্ধ থাকে, এই মা যে ঘরে থাকতো, যে কারণে এটা জানতাম না। এই ঘরটা মানে আমার বেডরুমটা পুরো জলে জল, মাটিতে একদম ম্যাগিকে মানে রাখতেই দিতে পারিনি। একটুখানি বসেছে, পুরো পেছনটা পুরো ভিজে গেছে। বলো ওর তো জ্বর এসে যাবে। সারা রাত্রির ও সেই বিছনায় আমার সঙ্গে শুয়েছিল। এবার সকালবেলা নাবিয়ে বার করে দিয়েছি। এখন আমার ঘরের অবস্থা খুব খারাপ, দুটো টাওয়েল মানে সপসপে হয়ে ভিজে গেছে, পুরো জড়ো করে করে রেখেছিলাম, জানি না কোথা থেকে জল আসছে। তোমাদের দেখাচ্ছি। এত ভোর থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করতে বাধ্য হলাম যে তোমাদের সঙ্গে এটা না শেয়ার করলে মানে কাকে বলবো বলো তো, বলবার তো কোনো লোক নেই না, বাড়িতে কথা বলবারই কোনো লোক নেই। এইসব প্রবলেমগুলো না মানে কেন যে এরকম একের পর এক আসছে। অবশ্য এগুলো তো পার্ট অফ লাইফ বলে আমি মনে করি, যে কারণে আমি এগুলোকে ঠিক আছে ডিল করব, দেখা যাক আরও কত প্রবলেম আসে, আমি আমি আমাকে ফেস করতে হয় সেটা দেখতে চাই। তো আমি একবার আমার ঘরটার ফ্লোরটা আর মার ঘর ফ্লোরটা দেখাচ্ছি, দেখো কি অবস্থা। এই এত সকালে আমি কোনোদিন Vlog স্টার্টই করি না, বাট কিছু করার নেই, বাধ্য হয়ে আমাকে মানে উঠে পড়তে হলো। এবং উঠে পড়ে ফ্রেশ হয়ে আমি জাস্ট ওয়াশিং মেশিনটা এই যে চালু করেছি। আর ঘরের অবস্থা দেখো তোমরা।
জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, বাট একদম পুরো জল থিকথিক করছে, এই দেখো, দেখেছো? আর কি হচ্ছে, আমার আলমারি টালমারিগুলোতে তো জল লাগছে না, এটা তো খারাপ হয়ে যাবে, পুরো জলে ভর্তি। আর এই আমার বেডরুম দেখো, এই দেখো, দেখেছো, এই আলমারির তলা দিয়ে জল আসছে। আমি মানে স্পেকুলেট করছি যে আমার অ্যাটাচ বাথরুম থেকে জল আসছে, মনে হচ্ছে সেটাই।
দেখলে কি জল জল একদম, মানে কিভাবে রাত্রিটা কালকে আমি আর আমার ছোট মেয়ে কাটিয়েছি না, মানে আমরাই জানি। মাটিতে ওকে নামতে দিইনি জানো, যাতে ভিজে না যায়। দেখি এখন আজকে আবার সানডে, আদৌ কোনো কারোকে কিছু পাবো কিনা তাও জানি না, কিন্তু এইভাবে কি করে যে সারাটা দিন সারাটা রাত কাটাবো কে জানে। দেখি আমি এখানে অফিসে কল করব, কল করে প্লাম্বারকে ডাকবো যে আমার বাথরুম, মানে যেটা প্রাইভেট বাথরুম ভেতরে, সেখানে ফ্লোর থেকে কি কোনো লিকেজ হচ্ছে নাকি নিচের কোনো পাইপ ফেটে গেছে, মানে আমাদের বেসমেন্টে সেখান থেকে জল। তবে জল তো কখনো ওপরে ওঠে না, জল তো নিচে নামে বা সাইড থেকে যায়। তো এটা বুঝতেই পারছি না যে কোথা থেকে এত জল আসছে। আমার আলমারি ফালমারি পুরো খারাপ হয়ে যাবে, কাঠের জিনিস। দেখি আবার এমার্জেন্সি বেসিসে প্লাম্বারকে ডাকতে হবে। উফ বাপরে বাপ, এইসব উৎপাত তো আগে ছিল না, এইগুলো এখন উৎপাত আরম্ভ হয়েছে। যত এইসব জলের প্রবলেম, এই প্রবলেম মাটিতে, এসব কখনো ছিল না। আর বৃষ্টিও নেই কিছু না, যে বাইরের থেকে জল আসছে তাও তো না। আর বাইরের থেকে জল আসে না, আগের বারেও তো বাইরের থেকে জল আসেনি। যেটা হয়েছিল সেটা আমাদের বাইরের ওয়ালে ক্র্যাক হয়েছিল, সেখানে বৃষ্টির জল ঢুকে ভেতরে আসতো, সেইটা সিল হয়ে গেছে, সেখান থেকে আর জল বেরোচ্ছেও না। এটা একটা নতুন উৎপত্তি আবার হলো। আর এখন একদম খটখটে পুরো সানি একদম, দেখো তোমাদের বাইরেটা দেখাই, রোদ তো মুখে পড়ছে বুঝতেই পারছো। এ দেখো বাইরেটা,
এ দেখো পুরো সানি, মানে সূর্য এখনও সেরম তেজিয়ান হয়ে ওঠেনি, বাট একদম মানে পরিষ্কার দিন, বৃষ্টির কোনো ব্যাপারই নেই। যে বৃষ্টির জল বলবো সেটা কিন্তু নয়। আর এই যে আমার ছোট মেয়েটা আমার সঙ্গে সমানে লড়ছে।
ম্যাগিটাকে সামলে সামলে রাখছি, কেননা ওর তো পয়ের তলায় অত জল লাগলে তো মানে ওদের ইনফেকশন হয়ে যায় না। কি মুশকিল হয়েছে না, বিরক্তি লাগছে একদম। এসব নতুন উৎপত্তি কোথা থেকে জুটছে, এইগুলো আগে তো কখনো ছিল না। আমি এখানে প্রায় চোদ্দ বছর আছি, কোনোদিন এইসব প্রবলেম ফেস করিনি। এখন এইসব নতুন উৎপত্তিগুলো ঘাড়ে চাপছে আমার, আর আমি যেখানে একদম একা। উফ, দেখি এখন বাজে ছটা কুড়ি মতো, আবার একটা প্লাম্বারকে কল করতে হবে, দেখি আমি অফিসে কল করে দেখি, তারপর আবার আসছি।
এই চাটা নিয়ে বসে পড়লাম, এখনও অফিসে কল করিনি, সাড়ে ছটা বাজে, ভাবলাম চাটা একবার খেয়ে নিই, কেননা প্লাম্বার এসে গেলে তো আবার চা খাওয়ারও দেরি হয়ে যাবে। আর ভালো লাগছে না একদম, জানো তো, একদম ভালো লাগছে না।
এখন দেখছো তো ছটা চল্লিশ বাজে, দাঁড়াও চাটা তাড়াতাড়ি খেয়ে নিলাম, নিয়ে এখন কল করেছি, আমাদের এমার্জেন্সি প্লাম্বিং সার্ভিস আছে, সেই প্লাম্বারকে কল করেছি। প্লাম্বার এখন এসে দেখুক যে কোথা থেকে জল লিক করছে, নিচ থেকে কোনো পাইপ ফেটে গেল নাকি সেখান থেকে জল উঠছে কি জানি, আমার বুদ্ধিতে কাজ করছে না, দেখি প্লাম্বার এসে কি বলে। আর মাটি পুরো একদম ঠিক ঠিক করছে। আর আমার যে বাথরুম পরিষ্কার করে তাকেও ডাকবো, এদের তো সাতটার আগে আবার ঢুকতে দেয় না আমাদের এখানে, মানে যারা আর কি সার্ভিসিং লোক, সার্ভিস প্রোভাইড করতে আসছে, সাতটার আগে এখানে এন্ট্রি নেই। এই যে কারণে সাতটার আগে তাকে কল করতে পারবো না। আর এই প্লাম্বার যাকে ডেকেছি এরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিসে থাকে, অলরেডি ভেতরে আছে, তাই জন্যে তাকে ডেকেছি, সে আসবে এখন, কল করে দিলাম, বললো এক্ষুনি পাঠাচ্ছি।
এই যে আমাদের যে এমার্জেন্সি প্লাম্বার ছিল সে এসে গেছে। ম্যাগিকে দেখো চেঁচাচ্ছে। এই যে মেন পাম্পটা বন্ধ করে দিল, বললো এখান থেকেই জল লিক করছে, কনসিল লাইন ফেটে গেছে ভেতরে।
ম্যাগি বেরিয়ে গেছে, এখন বাজে সাতটা পঁচিশ। ওই আমার প্লাম্বার এসছিল, আমার প্লাম্বার নয়, এ মানে এখানকার আর কি, যে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিসে ছিল, সে অন ডিউটি, সে এসেছিল, দেখলে তোমরা। এ এসে বলল যে আমার ভেতরের বাথরুমের দেয়ালের মধ্যে যে কনসিল লাইন আছে সেইটা ফেটে গেছে, এবং সেটা ফেটে যেতে সেখান থেকেই জল লিক করছে তলা দিয়ে। তো উপায় হচ্ছে তার মতে একটা প্রসেস হচ্ছে পুরো টাইলস ভেঙে ফেলতে হবে, পুরো ওয়াল ভেঙে ফেলতে হবে বাথরুমের, করে সেই কনসিল লাইন রিপেয়ার করে নতুন টাইলস লাগাতে হবে। এটা সেভেন ডেজের কাজ, আর বিশাল খরচা, বুঝতেই তো পারছো। দাঁড়াও দেখছি কে এলো।
এখন আমার যে বাথরুম পরিষ্কার করে তাকে ডেকেছি, সে এসেছে এই জল পরিষ্কার করবার জন্য। দেখো এই ওয়াইপার দিয়ে কোনো মতে টেনে টেনে এই জল মানে এ করছে, বার করার চেষ্টা করছে। দুখানা মপ নিয়ে এসছে, আর এত জল এত জল, মানে একদিকে টানছে আর একদিকে জল বেরিয়ে আসছে। এ কখনো আমার দ্বারা হয় বলো তো? এই দেখো এখন মপ দিয়ে মুছছে। এদিকে এই ঘরটা দেখো খুলে দিয়েছি, এই ঘরে কি অবস্থা দেখো, এই ট্রে করে করে তুলতে হচ্ছে, এত জল। আর এইখানে রড দিয়ে ম্যাগিকে আটকে রেখেছি, নাহলে ও তো জলের মধ্যে চলে যাবে। আর ওইভাবে কখনো কাজ করা যায়? এখনো জল দেখো।
পৌনে নটা বাজলো। উফ, সকাল থেকে কি ঝামেলাটা চলছে বলো তো। এই দেখো মুছিয়ে নিয়ে মানে মুছে দিয়ে গেল, এখন আবার জল বেরোচ্ছে, দেখেছো? এই দেখো দেখাচ্ছি তোমাদের,
এক প্রস্ত মুছে দিয়ে গেল, এ দেখো আবার জল বেরোচ্ছে। ও তো পাম্প বন্ধ করে দিয়েছে, কিন্তু যেটা মানে লেফট ওভার রয়েছে সেটা তো বেরোচ্ছে চুঁয়ে চুঁয়ে না, পাখা চালিয়ে রেখেছি সমানে।
দেখেছো? এটা লেফট ওভার যতটা আছে না, মানে ওই কনসিল লাইনের মধ্যে জমা, সেটাই চুঁয়ে চুঁয়ে পড়ছে। এত মপ করে দিয়ে গেল, পাখাগুলো বন্ধ করে দিলাম, কেননা বেকার পাখা চালিয়ে রেখে তো কোনো লাভ নেই না, সমানে ওই আলমারির তলা দিয়ে দিয়ে জল পড়ছে, কি মুশকিল বলো। যাই হোক, আমার যে মানে যিনি ওই ওয়ালের স্কার্টিংটা কেটে করে দিয়ে গেলেন, প্রবলেমটা সলভ করে দিয়ে গেলেন, ওনাকে কল করে পেলাম। তো উনি আসবেন দশটার মধ্যে, উনি এসে একটা এস্টিমেট দেবেন, কেননা ওই প্লাম্বার এসে একটা বিশাল হিউজ টাকা বলে গেছে, যেটা আমার পক্ষে সম্ভব না এখন। উনি এসে একটা এস্টিমেট দেবেন। আর আমার যে পার্সোনাল আমার যে পার্সোনাল প্লাম্বার আছে, যে এখানকার এমপ্লয়ি আর কি, এখানকার প্লাম্বার বাট আমার প্রাইভেট কাজ করে, তাকেও ডেকেছি, সেও সাড়ে দশটার সময় এখানে ডিউটিতে আসবে এবং আমার কাছে আসবে, এসে তার কাছ থেকেও একটা এস্টিমেট নিই। তো দুটো এস্টিমেট নিয়ে তারপরে আমি বিবেচনা করব যে কোনটা আমার জন্যে ওকে আর কি, মানে কোনটা আমি মানে সামলাতে পারবো, তো সেইটার দিকেই যাব এবং তাকে দিয়েই করাবো, এটাই প্ল্যান করেছি। আর আজকে কাজ হবে না, মানে যিনি আমার ওই স্কার্টিং করেছেন আর কি টাইলস, তো উনি বললেন যে আমি যদি করি তাহলেও আজকে হবে না, কেননা আজকে যেহেতু রবিবার, ওনার আরো অন্যান্য সাইটে কাজ আছে। উনি বললেন আমি তো আর আগে জানতাম না, তো আমার অন্যান্য সাইটে অলরেডি আজকে সব অ্যাপয়েন্টমেন্ট করা, আমি আজকে কাজ করতে পারবো না, তবে কালকে সকালবেলা এসে কাজ করে আমি কালকের মধ্যেই করে দেবো, একদিনেই সব হয়ে যাবে, লাইন চালু করে দেবো। দেখি আবার আমার যে প্লাম্বার আসবে সাড়ে দশটায়, সে আবার এসে কি বলে, তার কি বক্তি, তার কত এস্টিমেট, সে কবে করতে পারবে। তবে আজকে আমার মনে হয় না কেউই করতে পারবে, কেননা রবিবার হঠাৎ করে বললে কারুর পক্ষেই সম্ভব না, কেননা আমার প্লাম্বার যে সেও তো এখানে ডিউটি করতে এসছে, এটা তার প্রাইভেট কাজ, তাহলে এখানে ডিউটি ফেলে তো সে প্রাইভেট কাজ করতে পারবে না। তো আজকে মানে কিছুই হবে না, আজকে বলতে গেলে পুরোপুরি মানে গেল আমার দিনটা। ওই বাথরুমটা না থাকলে চানেরও যে কি অসুবিধে। তবে একটাই কি, এখন গরমকাল তো আমি বাইরের বাথরুমে আমার গিজার নেই, তো বাইরের বাথরুমে আমি চান করে নিতে পারবো ঠান্ডা জলে। ম্যাগিটাকে চান করাবো প্ল্যান করেছিলাম, দরকার নেই, ওটা ওই ওপেন লাইন হয়ে যাক, তারপরে ম্যাগিকে পরশু দিন চান করিয়ে দেবো। আর পুরো টায়ার্ড জানো, সারা রাত ঘুমোইনি সেভাবে। ম্যাগিটাকে সমানে সামলেছি যে ও যদি ভুলে নিচে নেমে যায়, বলো অবলা প্রাণী, ও তো অত কি মাথায় রাখবে, হয়তো যদি নিচে নেমে যায় অভ্যেসবশত, তাহলেই তো পুরো ভিজে যাবে গাটা। আর ওদেরও তো জ্বর হয়, জ্বর এসে গেলে আমি তো মরেছি তখন না। তাই জন্যে সমানে মানে জেগে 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 ওই একটু একটু করে ঘুমিয়েছি, একটু করে জেগেছি, ওকে সামলেছি, ওর গায়েতে হাত দিয়ে রেখেছি, ওর গায়েতে মানে টাচ করে রেখেছি যাতে বুঝতে পারি যে ও বিছানায় রয়েছে। এইভাবে সারা রাত কাটিয়েছি। এখন মানে চোখ মাথা সব জাম হয়ে আছে জানো, একদম ভালো লাগছে না। উফ, এখনো রান্নাঘরে সব পড়ে রয়েছে। আমি ভাবছি আজকে আমি কিছু আউটসোর্স করে নেবো আমার একার জন্যে, তো আমি আর রান্না করবো না আজকে, আর পারা যাচ্ছে না। শুধু ম্যাগির মাছ আর মাংসটা বসিয়ে দিই, ওটা প্রেসারে সেদ্ধ হয়ে যাক, আর আমি আর আজকে মানে আউটসোর্স করতেই হবে, আজকে আর আমি পাচ্ছি না। এরপরে রান্না বান্না কখন করব, কেননা ওই দুজন আসবে এস্টিমেট দিতে, তার মধ্যে রান্না বান্না আমার আর পোষাচ্ছে না। আর তারপরে রাত্রিরে ঘুম হয়নি তো, মানে মাথা চোখ সব জাম হয়ে আছে। উফ, মানে লড়েই যাচ্ছি লড়েই যাচ্ছি একা একা। ঠিক আছে, দেখা যাক, লোকনাথ বাবা তো মানে এরকম আমাকে ফেলছেন আবার তুলছেন, ফেলছেন আবার তুলছেন। ঠিক আছে, একদিন না একদিন এইসবের তো নিশ্চয়ই শেষ হবে। যেরকম এই ওপেন পাইপটা করে নিলেই কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে গেল। তো আমি এই সলিউশন করে যাই আর উনি প্রবলেম দিয়ে যান। এবার সলিউশনটাও অবশ্যই উনি সাহায্য করছেন যাতে আমি ইজিলি সলিউশন বার করে নিতে পারি, তা না হলে আমার কি ক্ষমতা বলো। উনি তো নিশ্চয়ই এই বুদ্ধিগুলো দিচ্ছেন এবং সব জোটাজোট করে দিচ্ছেন, তাই জন্যই তো এটা হচ্ছে। দেখা যাক কতদূর লড়তে পারি আমি। আমিও হাল ছাড়নেওয়ালা পাবলিক নই, আমিও লড়ে যাওয়ার মতো পাবলিক, কিন্তু দেখা যাক আর কি, যখন হয় সেই মুহূর্তটা একটু মানে ক্ষণিকের জন্য মনে হয় আমি ভীষণ একা, তারপরে আবার ঠিক আছে মাথা চাড়া দিয়ে উঠি এবং মনে হয় যে ওকে সামনের দিকে এগিয়ে যাই, কেননা সবকিছু মানে যে কোনো প্রবলেমেরই সলিউশন আছে, এটা আমি বিশ্বাস করি। ওই প্রবলেম দেখে হাঁ হাঁ করে কাত হয়ে পড়বার মতো আমি ঠিক মানুষ নই, কোনোদিনই ছিলাম না। তো তাই জন্যে উনি জানেন বলেই বোধহয় আমাকে এত লড়বার জন্যে ঠেলে দিচ্ছেন যে তুই লড়, আবার তুই সাকসেস পাবি, আবার প্রবলেম দেবো, আবার লড়। তো দেখা যাক আর কত লড়তে হয়। তবে আজকে আমি রান্নার পার্ট আর করবো না, এটা আমার নিজের ডিসিশন, আমি আউটসোর্স করে নেবো এবং চালিয়ে দেবো। দেখি কি খাই না খাই, মানে চিন্তা করে একটা বার করি, যদি কিছুই না মানে মাথা থেকে বার করতে পারি তাহলে আমি হয় পিৎজা নয়তো ব্যানানা লিফ থেকে ওই ধোসা এই এনে খেয়ে নেবো। দেখা যাক, সেটা এখন অবধি আনডিসাইডেড, সেটা পরে দেখা যাবে, ওটা এখন নিয়ে চিন্তা করছি না। এখন ম্যাগির খাবারটা শুধু করে দেবো। আর এই যে মহিলা এখানে বসে আছে, কেননা ওইখানে লাঠিটা দিয়ে ব্যারিকেড করে রেখেছি, এখনো তো জল বেরোচ্ছে, ও কোনো বুদ্ধি নেই, ওইখানেই চলে যাবে। তবে কালকে সারা রাত্রির কিন্তু ম্যাগি বিছনার ওপরেই ছিল, যেন নাবেনি, আমি ওকে সবসময় টাচ করেছিলাম। যাকগে চলো, অনেক কথা বলে ফেললাম, এখন একটু বসি, তারপরে যাব গিয়ে ম্যাগির ওই মাংসটা আর মাছটা শুধু সেদ্ধ করবো বাস। আর ব্রেকফাস্টে কি খাই দেখি, মুড়ি ফুড়ি যা হোক খেয়ে নেবো। একটু বসলাম বাইরে, আজকে চচ্চড়ে রোদ আছে, একদিক দিয়ে ভালো, কেননা আমার একটা বেডশিট আর এক্সট্রা টাওয়েল এইগুলো সব কালকে জল মোচার জন্য রেখেছিলাম জানো, মানে জল আটকাবার জন্য দিয়েছিলাম, সেইগুলো সব কেচে দিয়েছি ওয়াশিং মেশিনে দিয়ে, সেইগুলো শুকিয়েছি। এর ওপরে যদি আবার বৃষ্টি হতো তাহলে তো মানে আরো এক, আমার আগেও এই কেস হয়েছিল জানো, অনেক দিন আগে, মানে অনেক বেশ কয়েক বছর আগে, অন্তত সাত আট ন বছর আগে গুড্ডির ঘরে এরকম হু হু করে জল আসছিল আমার এই বাইরের বাথরুম থেকে। এবং আমার এই ভদ্রলোক যিনি আমার সব কিছু করেন, উনি ওই ওপেন লাইন করে প্রবলেমটা সলভ করে দিয়েছিলেন। সেম প্রবলেমটাই আমার এখন এই ভেতরের বাথরুমে হয়েছে। আসলে কনসিল লাইন না খুব খারাপ, খুব খারাপ। যারা তোমরা নতুন বাড়ি তৈরি করছো চেষ্টা করবে কনসিল লাইন না করতে, দেখতে হয়তো খারাপ হয় ওপেন লাইন থাকলে, কিন্তু প্রবলেম কিন্তু ফেস করতে হয় না। ওপেন লাইনে কি বলতো, একটুখানি কিছু ক্র্যাক হলো, একটুখানি কিছু গন্ডগোল হলো, সেটা কিন্তু রিপেয়ার করাটা অনেক ইজি এবং অনেক চিপ, চিপে হয়ে যায়। কিন্তু কনসিল লাইন দেখতে ভালো, শুধু দেয়াল, শুধু কল বেরিয়ে আছে, কিন্তু তার ভেতরে কি যে হচ্ছে সেটা মানে রিপেয়ার করা মানে হচ্ছে হিউজ এক্সপেন্স, আর তার উপরে পুরো দেয়াল ফেয়াল ভেঙে একাকার কাণ্ড। তাই জন্যে এই মানে দিকে আমার মনে হয় যারা যারা বাড়ি করার প্ল্যানে আছো, আজকে না হলে ভবিষ্যতে কোনো দিন, এটা কিন্তু তোমাদের একটা আমি মানে আইডিয়া বা উপায় বলে দিলাম আর কি। এবার তোমরা যেটা ভালো মনে করবে অবশ্যই সেটাই করবে, কিন্তু আমার মনে হলো যে এইটা কিন্তু কনসিল লাইনটা করা উচিত না। যাকগে চলো এখন একটু বসি, গুড্ডির সঙ্গে একটু চ্যাটিং চুটিং করে তারপর চলে যাব রান্নাঘরে। নটা পনেরো বেজে গেছে, আমি এই যে ম্যাগির মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু ম্যাগি করছি। ওই একটু ম্যাগি একটু সবজি টবজি দিয়ে চাউমিন করে ওটা আমার ব্রেকফাস্টে হয়ে যাবে। আর তারপর লাঞ্চটা তো বললামই আমি আউটসোর্স করে নেবো, আর তারপর ডিনারের ব্যবস্থা সে পরে দেখা যাবে। আবার তো সব আসবে না দুজনরা আমার ওই এস্টিমেট দিতে, তাই তাড়াতাড়ি এটা শেষ করে নিই।
এই আবার সে আমার বাথরুম পরিষ্কারের লোক এসছে, যে সেকেন্ড টাইম আবার জল হয়ে গেছে তো ওকে ডেকেছিলাম। এই দেখো আবার পরিষ্কার করছে, কিন্তু একদিকে পরিষ্কার করছে আর একদিকে জল ঠিক সেই খাটের তলা দিয়ে বেরিয়ে আসছে। জানো কি মুশকিল হয়েছে এটা, মানে যতক্ষণ না ওর লেফট ওভার জলটা পাইপ থেকে বেরিয়ে যাচ্ছে না ততক্ষণ এই ভোগান্তি। আমি এই চলে এসেছি রান্নাঘরে, এই একটু ডিম ভাজা করে কটা সবজি কেটে রেখেছি, সেই সবজি দিয়ে দিলাম, দিয়ে ম্যাগি দিয়ে একটু ম্যাগি চাউমিন করে নিচ্ছি ব্রেকফাস্টে। এটা একটু হেভি হয়ে যাচ্ছে, এটাই ব্রেকফাস্টে খেয়ে নিলে তাহলে একটু পেটটা ভরেও থাকবে।
এন্ডলেস জলের স্টক জানো, আলমারির তলা দিয়ে এন্ডলেস জল বেরিয়ে আসছে। ওদিকে পাম্প বন্ধ, তারপরেও কি করে এত জল আসছে কে জানে। আমার বাথরুম পরিষ্কার করা ছেলেটা মানে কতবার করে ওয়াইপ করলো, তারপরে মপ করলো, তাতেও সমানে জল পড়ছে। তাও বললো আমি একটা অবধি তো আছি এখানে, তার মধ্যে আমি লাস্টে যাওয়ার আগে আরেকবার আসবো, আর আপনার কাছে ওয়াইপারটা আর মপটা রেখে দিয়ে যাচ্ছি, রাত্রির ভিত্তিরে আপনি একটু ওয়াইপ করে টেনে নেবেন, তা না হলে তো মানে পুরো গঙ্গা হয়ে যাবে। কি মুশকিল বলো তো। আর আজকে সানডে হয়ে কি মানে অসুবিধাটা হয়েছে, মানে কোনো মিস্ত্রি কাজ করবে না, এটাই হয়েছে মুশকিল। মানে আমার যে ভদ্রলোক চেনা উনিও বললেন যে আজকে তো কারুকে দিয়ে কাজ করাতে পারবো না, আর যে আমার প্লাম্বার তার অবশ্য কথা জানি না, সে আসুক, সে প্রথম কথা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কে কি এস্টিমেট দেয়, তারপরে কাজের ব্যাপার, যে কার ওপর দায়িত্ব দেবো সেটা তার পরের ব্যাপার। ম্যাগিটাকে আটকে আটকে, এই যে মহিলা বসে আছে, ওকে আটকে আটকে রেখেছি, পায়ে পায়ে জলেতে বলো ওর ওইটুকুটুকু প গুলো জলে ভিজে গেলে তারপরে জ্বর টর এলে আর ওদের ইনফেকশন হয়ে যায়। আর আমি ম্যাগিটা করলাম, তোমাদেরকে পুরোটা আর দেখাতে পারিনি, মানে ওই ওর সঙ্গে কথা বলতে বলতে জল দেখতে দেখতে না আর ম্যাগিটা দিয়ে দিয়েছি। উফ, এটা একটু মোটামুটি করে করলাম, তারপরে যা হোক একটু কিছু আনিয়ে নেবো, নিয়ে আমার লাঞ্চটা হয়ে যাবে। ধোসা টোসা না আনলে না আনালেও ভাবছি এমন একটা কিছু ডিশ আনাবো যেটা আমার লাঞ্চ ডিনার দুটোই হয়ে যাবে। দেখা যাক, সেটা পরে চিন্তা ভাবনা করবো, আগে এটা দেখো বেশ ভালোই তৈরি হয়েছে।
এই দেখো সবজিপাতি দিয়ে ম্যাগিটা একটু ঝোল ঝোল রেখেছি, এটা একটা ফুল মিলের মতো।
দেখতে ভালো হয়েছে না? ও দেখো, তোমাদের আজকে হোয়াটসঅ্যাপের উত্তর দিতেও ভুলে গেছি জানো।
মোবাইলটা নিয়ে বসেছিলাম, বাট এই মিস্ত্রিদের সঙ্গে কথা বলতে বলতে, গুড্ডির সঙ্গে কথা বলতে বলতে একদম ভুলে গেছি। হ্যাঁ, অনই করিনি। দেখো এবার অফ, এই দেখো এটা অন হলো এবার, দেখেছো? একা মানুষ এত রকম মাথার মধ্যে চালনা করছি, চেষ্টা করছি সব কিছুকে ঠিকঠাক রাখতে, ম্যানেজ করতে। দেখা যাক কতদূর লড়তে পারি। চেষ্টা তো ত্রুটি রাখবো না, সব কিছুই করবার চেষ্টা করছি, ম্যানেজ করার চেষ্টা করছি। লোকনাথ বাবা আমাকে উতরে উতরে দিচ্ছেন, ফেলছেন, আবার উতরোচ্ছেন। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে না ম্যাগিটা? মাশরুম রয়েছে, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এই আর কি, আর ডিম। চলো খাই। আজকে চান যে কখন করব, কেননা সব আসবে না ওই এস্টিমেট দিতে। যাকে চলো আমি খাওয়া দাওয়া সেরে নিই, আর এই হোয়াটসঅ্যাপের উত্তরগুলো বসে বসে দিই, অনেক দেরি হয়ে গেল। বারোটা বাজতে দশ, আমি এই চানটা করে এলাম। তাও আমার এই বাথরুমে চান করলাম, যেটা আমাদের কমন ওয়াশরুম আছে সেইতে। ওটাতে আবার শাওয়ারও নেই কিছু না, মানে জাস্ট ওটা একটা এমনি ইউজ করার মতো করে রাখা হয়েছে। তো আমি তো যা করি সব ভেতরের অ্যাটাচ বাথরুমে করতাম এতদিন, গুড্ডিও তাই আমার ভেতরের বাথরুমে চান টান করতো। ওটাতে মানে geyser facility with shower everything করা আছে। তো এই বাথরুমটায় মানে অসুবিধা একটু হলো, বাট ঠিক আছে, ম্যানেজ করে নেওয়ার মতো। আমি একা তো ম্যানেজ করে নিলাম। তো চানটা সেরে নিয়েছি। আমার যে প্লাম্বার এখানকার, আমার প্রাইভেট কাজ করে বললাম, সে এসেছিল, এসে দেখে একটা বিশাল এস্টিমেট দিয়ে গেছে, সেটাও শুনলাম। এবার আমার ওই যে ভদ্রলোক যে টাইলসের কাজ করে দিয়ে গেছেন, উনি আসবেন, উনি এখনও আসেননি, উনি আসবেন, এসে উনি আবার কি দেন এস্টিমেট সেটা দেখি, দিয়ে তারপরে চিন্তা ভাবনা করে এই দুজনের মধ্যে কারুকে একটা দিতেই হবে, না তাছাড়া তো আর আমার কাজটা মানে উতরবে না। তো দেখা যাক কাকে দিই, এনার এস্টিমেটটা আবার শুনি। শুধু শুধু মানে কোনো মানে হয় না জানো তো, মানে ফালতু খরচার ধাক্কা। উফ, কি করব, উপায় নেই, তাই না? এটা এমনই জিনিস যে করতেই হবে। এখন অ্যাটলিস্ট জলটা মানে বেরোনো বন্ধ হয়েছে, মুছে দিয়ে গেছে যেটা, আর ফার্দার কোনো জল বেরোচ্ছে না। তো আজকে তো কোনো কাজ এমনি হবে না, আজকে শুধু এই এস্টিমেটই উনি দিতে আসবেন, তারপরে সবই কালকের থেকে হবে। আজকে যেহেতু বললামই তো রবিবার, আজকে তাই জন্য কিছুই হবে না। আর আমার মেয়ে এই যে আমার সঙ্গে সঙ্গে আছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, এখন অবধি ওনার মুড হয়নি হয়তো, তাই জন্য খায়নি। আর আমিও এত মানে এই সব ব্যাপার নিয়ে ব্যস্ত রয়েছি না, যে কারণে আর ঠিক মানে তদারকি করতেও পারিনি। তবে আমার নজর আছে ঠিকই, আমি ঠিক টাইম মতো ওকে নিশ্চয়ই ধরে খাইয়ে দেবো। সকাল থেকে মানে আর না, সকাল থেকে কি বলবো বলো, কালকে রাত্রির থেকে এই জিনিস চলছে জানো। বললাম না আমি আর ম্যাগি মানে পুরো বিছনায় কি করেই যে কালকে কাটিয়েছি যে আর বলার কথা না। ওকে কতটা যে আগলে আগলে সামলে সামলে রেখেছিলাম যাতে ওপর থেকে না নিচে নেমে যায়, সে আমিই জানি আর লোকনাথ বাবাই জানে। যে কারণে আমারই ঘুম হয়নি, চোখ মাথা সব মানে ভার হয়ে আছে। চলো এখন আবার একটু বসি, ভাল লাগছে না আর। এতক্ষণে যে আমার ওই টাইলসের কাজ করেছিল সে এসেছে, মানে এখনো মেন গেটে এসেছে। আমাদের এখানে একটা তো আসে, আমি অ্যাপ্রুভ করলে তারপর সে ওপরে উঠতে পারবে। তো এসেছে, আমি তাড়াতাড়ি একটা হাউস কোট জাস্ট পরে নিলাম। আর ম্যাগিকে দেখো, ওর উত্তেজনা শেষ নেই, ওর এখনো কিন্তু খাওয়া হয়নি জানো। এইবার ওই ভদ্রলোক চলে গেলে তারপর ওকে ধরবো খাওয়াতে। এতক্ষণ জাস্ট চুপ করে বসেছিলাম, আর ভাল লাগছে না আজকে শরীরটা, মানে ভালো লাগছে না মানে এমনি কোনো অসুস্থতা না, বাট খুব একটা কিরকম মানে ঘুম টুম কিছু হয়নি তো, টায়ার্ড টাইপের লাগছে। ইনি আবার কি এস্টিমেট দেন দেখি, জানি না, সবাই তো বিশাল বিশাল অ্যামাউন্ট বলছে। এবার এনারটা শুনি। ওই ভদ্রলোক এসছিলেন, ওনার সঙ্গে এতক্ষণ ধরে কথা হলো, উনি অনেকটাই কমে আমাকে করে দিচ্ছেন। মানে আমাকে দুটো এস্টিমেট যা দুটো প্লাম্বার দিয়েছে তার থেকে প্রচুর কমে উনি করে দিচ্ছেন। তো আমি ওই জন্যে এনার সঙ্গেই মানে কন্ট্রাক্ট করলাম। ইনি কালকে শুধু পারবেন না, ওনার কালকে পার্সোনাল কাজ আছে, তো উনি টিউসডে মানে মঙ্গলবার দিনকে এসে ওই একদিনেই পুরো কাজটা করে দেবেন এবং আমার জল বিকেলবেলা চালু করে দেবেন। তো কালকের দিনটা আমার একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। উনি মঙ্গলবার দিন করবেন, কেননা ওভারঅল উনি এস্টিমেট যা দিয়েছেন অনেকটাই কম, মানে আমার সাধ্যের মধ্যে আর কি। তো আমি এনাকে দিয়েই করাবো, কেননা এনাকে দিয়েই আমি সবসময় করাই, এটাই হচ্ছে মানে মূল কথা। ইনি করে দেন আমাকে এবং এনাকে দিয়েই করাচ্ছি। তো যাই হোক, এখন কালকের দিনটা আমাকে একটু কষ্ট করে চালাতে হবে। একটাই নিশ্চিন্ত যে আর জল ঘরের মধ্যে আসছে না, কেননা মেন ভাল্বটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আর বাইরে একটু ঝড়ের মতো হচ্ছে জানো, আমি কাপড় জামার র্যাকটা তুলে নিই আর তোমাদেরকে দেখাই, চলো।
এ তো মনে হচ্ছে বিশাল বৃষ্টি আসবে জানো, কীরকম একটা ঝড় হচ্ছে দেখো, গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পারবে। আর মেঘ করে এসছে, তেমনি অন্ধকার মতো হয়ে গেছে। এই দেখো কি মেঘ করে আসছে, মানে পুরো বৃষ্টির মানে পূর্বাভাস।
কি কালো হয়ে এসেছে দেখেছো, পুরো অন্ধকার মতো হয়ে এসেছে। আমি র্যাকটাকে তুলে দরজা টরজা বন্ধ করে দিই, আর এখন কিছু করণীয় নেই। ওনাকে মেটেরিয়ালের টাকাটা শুধু একটু দিয়েছি, উনি মাল মেটেরিয়াল কিনে কালকে বিকেলবেলা এসে রেখে দিয়ে যাবেন, আর মঙ্গলবার দিন ওনার লেবারদের নিয়ে উনি চলে আসবেন। তো চলো এখন দরজাটা বন্ধ করি, ঝড়ের মতো হচ্ছে মানে কি বলতো, ধুলো ঢুকছে ভেতরে।
এই যে দরজা বন্ধ করে একটা ভেতরে করে দিয়েছি।
বিশাল জোরে বৃষ্টি আসছে, এখন পর্দা টানবো না, আরো খুব অন্ধকার, এমনিতেই অন্ধকার হয়ে গেছে, আরো অন্ধকার। এখনো আমি আমার খাবার অর্ডার দিইনি জানো, পৌনে একটা বাজতে চললো। এই বাবা, পুরো ভুলেই গেছি যে আমার খাবার অর্ডার দিতে হবে, আসলে অভ্যেস নেই তো। ম্যাগিটাকেও খাওয়াবো এখন বসে, তারপরে আমি খাওয়ার একটা কিছু ডিসাইড করি, কিছু ডিসাইডও করিনি যে কি অর্ডার দেবো। চলো আমি এখন একটু ওকে খাইয়ে নিয়ে তারপর আসছি। জোরে বৃষ্টি এসে গেল জানো, এই দেখো বাইরেটা। আমার এখনো খাবার অর্ডার দেওয়া হয়নি, ভাবছি খাবার অর্ডার দেবো না, একটু ছিঁড়ে দিয়ে দই দিয়ে খেয়ে নেবো, এটাই ভাবছি। এখন আর কখন অর্ডার দেবো, আর জোম্যাটো আসবেও না এই বৃষ্টিতে। দেখো কি অবস্থা বাইরেটা।
ওই যে ঝড় আরম্ভ হয়েছিল আর অত মেঘ করে এসেছিল না, আমি ওটা দেখেই বুঝতে পেরেছি যে বিরাট বৃষ্টি আসছে। দেখেছো, এ মানে টিপটিপে বৃষ্টি না, বেশ জোরেই বৃষ্টি পড়ছে এই দেখো রাস্তার ওপরে। আর এইতে কখনো জোম্যাটো আসে এখন অন টাইম?
ম্যাগি পুরো খাইনি আজকে, এত রকম ব্যাপার চলছে তো, মানে এই কথা ওই কথা সেই কথা, এর মধ্যে ও তারপর বৃষ্টি এসে গেছে, ও তো ভয় পায় ভীষণ, পুরোটা খেলো না, সিক্সটি পার্সেন্ট মতো খেয়েছে। আর কি করবো বলো, সব দিকে আর আমি পাচ্ছি না। আমি একটু ছিঁড়ে নিয়ে দই দিয়ে খেয়ে নিই জানো তো, আর ডিনারের ব্যাপার দেখা যাবে তখন। এখন কখন আমি অর্ডার দেবো, কখন কি আসবে আসবেও না, এই তাড়াতাড়ি এখন অনেক দেরি। আর আমি মানে জাস্ট শরীর আমার দিচ্ছে না, আমি এবার মানে জাস্ট একটু গিয়ে এসি চালিয়ে শোবো। সেই মানে কালকে দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপরে উঠেছি, তারপর থেকে সমানে লড়ে যাচ্ছি জানো এখনো অবধি। আমি আজকের ভিডিওটাকেও শেষ করে দিচ্ছি, আর জাস্ট আমার ক্ষমতা নেই। ওকে একটু ঠান্ডা গরম জল মিশিয়ে দিই, দিয়ে আমি অল্প একটু চিড়ে দিয়ে দই একটা আছে সেই দই দিয়ে খেয়ে নিই, বাস হয়ে যাবে আমার। আর আমি আর কিছু আনতে দেবো না, আর ভাল লাগছে না। চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আজকে মানে একদম সমস্যাবহুল দিন যাকে বলে, তো সেই সমস্যাবহুল দিনের Video তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর সব ঠিকঠাক থাকলে অবশ্যই কালকে আবার তোমাদের কাছে চলে আসবো। আর কিরম কি হচ্ছে না হচ্ছে আপডেট এভরিথিং তোমরা তো মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে বলছি, তোমরা তো সব কিছুরই সাক্ষী মোটামুটি থাকছো, তো দেখতেই পাবে কি হয় না হয়। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো আবার পরের ভ্লগে। টিল then তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, লাভ you all.